তো আজকের লাইভটা হলো আসছি মিষ্টির দোকানে মিষ্টি খেতে। তো অনেকে অনেক মিষ্টির আইটেম আছে, তো তোমরা দেখতে পারতেছো দই আছে, মিষ্টি আছে। তো কিছু মিষ্টির আইটেম তোমাদের এই ব্লগে দেখানোর চেষ্টা করবো লাইভে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি চলে আসছি জামালপুর স্বদেশে মিষ্টির দোকানে। তো অনেকে অনেক রকমের মিষ্টি আছে যা দেখতে পারতেছো তোমরা। মিষ্টি এর প্রাইস কত? চারশো আশি টাকা কেজি, চারশো টাকা কেজি, তিনশো তিরিশ, চারশো তিরিশ, চারশো ষাট। এখানে দই আছে, কাঁচা মিষ্টি শেষ। ও লাইভে তো কেউ দেখতেছে না। মিষ্টি না দেখালোই তোমরা বুঝতে পারবে না যে স্বদেশের মিষ্টি কেমন। অনেক ভালো খেতে, মিষ্টি তো আসলে ভালো খেতে। মিষ্টি অনেক গুণ আছিল, এই যে শেষ, ওখানে কিছু আছে, ফ্রিজে দই আছে। তো আজকের লাইভটা আমার ছোটখাটোই, তো আবার দেখা হবে বন্ধুরা, তোমরা লাইভটা শেয়ার করে দিও।